উনত্রিশে জানুয়ারি দুপুর ভার ঘটিকায় ত্রিপুরাজ্যের ঐতিহ্যবাহী আন্দোলনের অন্যতম পতাকাবাহী গণমুক্তি পরিষদের তেইশতম কেন্দ্রীয় সমন উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে এক সমাবেশের আয়োজন করা হয়েছে এই সমাবেশে আমাদের রাজ্যের সমস্ত অংশের গণতন্ত্র প্রিয় শান্তিপ্রিয় উন্নয়নকামী এবং যারা সমস্ত ভাষার সংস্কৃতি এবং ধর্মের যে স্বাধীনতা তাকে এটাকে আরও মজবুত করার পক্ষে আমি সকল অংশের জনগণকে এই সমাবেশে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই সমাবেশের আহ্বান যে রাজ্যের উন্নতি রাজ্যের জনগণের ভাষা সংস্কৃতির বিকাশ এটাকে অব্যাহত রাখতে গেলে পরে রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থাকে মজবুত করা চাই আজকে এই গণতান্ত্রিক ব্যবস্থা বা তার আজকে আক্রান্ত রক্তাক্ত তা থেকে কীভাবে সামগ্রিকভাবে আমরা গণতন্ত্রকে আরও মজবুত করতে পারি পুনরুদ্ধার করতে পারি আগামী উনত্রিশের এই সমাবেশের মধ্য থেকেই রাজ্যের জনগণের কাছে সেই বার্তা যাবে সেই বার্তা পৌঁছানো হবে এই আন্দোলনে সমস্ত অংশ মানুষের অংশগ্রহণ আমি আন্তরিকভাবে তার জন্য আহ্বান জানাচ্ছি